আল্লাহ তাআলা সেদিন ডাক দিয়ে বলবে, কেরে দুনিয়ার নেতারা কই, দুনিয়ার বাচ্চারা কই, আজকের রাজত্ব কার? দুনিয়ায় তো বলেছো আমি আমি আমি। দুনিয়ায় কি বলেছে? বলে আমি বাড়িওয়ালা, আমি টাকাওয়ালা, আমি শিল্পপতি, হ্যাঁ আমি ক্ষমতাওয়ালা, আমি তো আমি, এই যে অহংকার করছো। আল্লাহ বলবে লিমানিল মুলক, লিমানিল মুলক, এই রাজত্ব আজকে কার? আজকের এই দিবসের রাজত্বর মালিক কে? আল্লাহ প্রশ্ন করবে লিমানিল মুলক, কেউ কোনো জবাব দিবে না, সবাই মাথা নত করে থাকবে। আল্লাহ জবাব না পাইয়া নিজের প্রশ্নের উত্তর আল্লাহ নিজেই দিবে। আল্লাহ বলবে লিল্লাহি ওয়াহিদুল কাহ্হার, লিল্লাহি ওয়াহিদুল কাহ্হার, আজকের রাজত্বর মালিক একমাত্র আমি আল্লাহ। আজকের রাজত্বর মালিক আমি একমাত্র আল্লাহ। মালিক ইয়াউমিদ্দিন, মালিক ইয়াউমিদ্দিন। দুনিয়ায় বিচার পাও নাই, দুনিয়ায় বিচার পাও নাই, আজকে চূড়ান্ত বিচার হবে, শেষ ফাইসালা। আজকে এই আয়াত সূরা ফাতিহার তৃতীয় নম্বর আয়াত মালিক ইয়াউমিদ্দিন, এই আয়াতের উপরে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। তাহলে বলেন মালিক ইয়াউমিদ্দিন এর অর্থ কি? বলেন তিনি বিচার দিবসের মালিক। বলেন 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 মালিক ইয়াউমিদ্দিন, তিনি শেষ দিবসের মালিক। মালিক ইয়াউমিদ্দিন, তিনি চূড়ান্ত দিবসের মালিক। বলেন বলেন তিনি চূড়ান্ত দিবসের, মানে তার বিচার যখন হবে আর কোনো বিচার হবে না, শেষ বিচার। ঠিক কি না ভাই? আল্লাহর বিচারের পরে আর কোনো বিচার হবে? কিয়ামতের দিন বিচার হবে কি হবে না? মালিক ইয়াউমিদ্দিন, তিনি হলেন বিচার দিবসের মালিক। জোরে বলেন বিচার দিবসের মালিক কে? আর জোরে বলেন বিচার দিবসের মালিক কে? ও বন্ধু, দুনিয়ায় অনেক মানুষ বিচার পায় না, অনেক মাজলুম অত্যাচারীর শিকার, অনেক নিরীহ মানুষ মাজলুম হয়ে গেছে। ও বন্ধু, সবর করো, সবর করো। তিনি একজন বিচারক রয়েছে, তিনি যখন বিচার করবে আর কোনো সমস্যা থাকবে না। মালিক ইয়াউমিদ্দিন, তিনি হলেন বিচার দিবসের মালিক, তিনি হলেন শেষ দিবসের মালিক, চূড়ান্ত ফাইসালার মালিক যিনি, তিনি হলেন আল্লাহ। দুনিয়ার সমস্ত মাখলুক, সমস্ত মানুষ যেদিন ইন্তেকাল করবে, কিয়ামত হয়ে যাবে। আল্লাহ তাআলা সূরা জুমার মধ্যে বলেন, ওয়ানুফিখা ফিস সূরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহ সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। ইসরাফিল আলাইহিস সালাম যখন ফুৎকার দিবে, তার ফুৎকারের বিকট আওয়াজের কারণে দুনিয়ার সব কিছু ধ্বংস হয়ে যাবে, সমস্ত মাখলুক মারা যাবে। ও বন্ধু, স্বয়ং আজরাইল আলাইহিস সালাম পর্যন্ত ইন্তেকাল করবে যখন কিয়ামত হয়ে যাবে। সুম্মা নুফিখা ফীহি উখরা, এরপরে আল্লাহ তাআলা হযরত ইসরাফিল আলাইহিস সালামকে আবার জীবিত করার পর ইসরাফিল আলাইহিস সালাম আবার যখন দ্বিতীয়বার ফুঁক দিবে, কোথায় ফুঁক দিবে? সিংহের মধ্যে যখন ফুঁক লাগাইবে, সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন, সেদিন দেখবা ইসরাফিলের ফুৎকারের আওয়াজের কারণে পুনরায় হাসরের ময়দান কায়েম হয়ে যাবে। ওয়ানুফিখা ফিস-সূরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। দ্বিতীয়বারের ফুৎকারের আওয়াজের কারণে কিয়ামত হয়ে যাবে। কিয়ামত হয়ে যাওয়ার পর হাজার হাজার বছর মাটির নিচে সবাই থাকবে, আবার মাটির নিচ থেকে উঠবে। আল্লাহ তাআলা বলেন, ওয়ানুফিখা ফিস-সূরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহ সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। ওয়া আশরাকাতিল আরদু বিনূরি রাব্বিহা ওয়া উদিআল কিতাব ওয়া জিআ বিন নাবিয়্যিন ওয়াশ-শুহাদা'i ওয়া কুদিয়া বাইনাহুম বিল হাক্কি ওয়া হুম লা ইউযলামুন। ইসরাফিল আলাইহিস সালামের সিংহার ফুৎকারের পর ওয়া আশরাকাতিল আরদু বিনূরি রাব্বিহা, রবের নূরের তাজাল্লির কারণে এই দুনিয়ার জমিন ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছিল। আবার আল্লাহ তাআলা এই পৃথিবীটাকে হাসরের ময়দান বানাবে, বিচার দিবসের মাঠ বানাবে। সুবহানাল্লাহ বলবেন না? ওয়া আশরাকাতিল আরদু বিনূরি রাব্বিহা, হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, হাসরের ময়দান প্রস্তুত হয়ে যাবে। ওয়া উদিয়াল কিতাব, আমলনামা বের করা হবে, আমলনামা বের করা হবে।
দুনিয়ার প্রত্যেকটা মানুষ হাসরের ময়দানে দাঁড়াইবে, প্রত্যেকটা মানুষ হাসরের ময়দানে উঠবে। ও বন্ধু, সেই দিন কেউ কাউকে চিনবে না, বাবা সন্তানকে চিনবে না, সন্তান বাবা মাকে চিনবে না। ইয়া নফসি ইয়া নফসি শুরু করে দিবে। ওয়া উদিয়াল কিতাবু ওয়া জিআ বিন নাবিয়্যিন, আল্লাহ নবীদেরকে একদিকে বসাইবে। ওয়াশ-শুহাদাই, গত জুমায় আলোচনা করেছিলাম, হাসরের ময়দানে সাক্ষী দিবে কয়জন? মনে আছে কার গত জুমার আলোচনা? 10 জন সাক্ষী দাঁড়াবে। এই আয়াতে বলতেছে ওয়াজিআ বিন নাবিয়্যিনা ওয়াশ-শুহাদাই, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সাক্ষী দাঁড় করাবে। ওয়া হুম লা ইউযলামুন, আল্লাহ বলবে আমি আল্লাহ আজকে কারুর উপরে জুলুম করব না। দুনিয়াতে ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এরে বান্দা, তুমি দুনিয়াতে যদি যাররা পরিমাণ নেকি করো, আমল করো, আমি আল্লাহ তোমাকে আজকে সেটা দিব। তুমি যদি দুনিয়াতে যাররা পরিমাণ পাপ কাজ করো, গুনাহ করো, আজকে আমি আল্লাহ সেটা তোমার সামনে হাজির করব। ওয়া হুম লা ইউযলামুন, আমি কারোর উপরে জুলুম করব না। দুনিয়ার অনেক বিচারক আছে জুলুম করে, টাকার বান্ডিল পায়া বিচার ঘুরাইয়া দেয়, আছে না নাই? দুনিয়ার অনেক বিচারক আছে পার্সিয়ালিটি বিচার করে, মাজলুমের উপরে অত্যাচার করে, ক্ষমতার দাপট দেখায়। আল্লাহ বলে না, আমি তো শেষ দিবসের মালিক, মালিক ইয়াউমিদ্দিন। এরে বান্দা, দুনিয়ায় বিচার পাও নাই, দুনিয়ায় মাজলুম ছিলা, আমি আল্লাহ আজকে বিচার করব, কারোর উপরে কোনো জুলুম করা হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। কিয়ামতের দিনে তখন সমস্ত মানুষ আসামির কাঠগড়ায় দাঁড়াবে। আলেম বলেন, সাধারণ পাবলিক বলেন, নেতা বলেন, আর পাবলিক বলেন, দুনিয়ার সমস্ত মানুষ উঠবে, ইয়া নফসি ইয়া নফসি করবে। আল্লাহ তাআলা সেদিন ডাক দিয়ে বলবে, কেরে দুনিয়ার নেতারা কই, দুনিয়ার বাচ্চারা কই, আজকের রাজত্ব কার? দুনিয়ায় তো বলেছো আমি আমি আমি। দুনিয়ায় কি বলেছে? বলে আমি বাড়িওয়ালা, আমি টাকাওয়ালা, আমি শিল্পপতি, হ্যাঁ আমি ক্ষমতাওয়ালা, আমি তো আমি। এই যে অহংকার করছো, আল্লাহ বলবে, লিমানিল মুলক, লিমানিল মুলক, এই রাজত্ব আজকে কার? আজকের এই দিবসের রাজত্বর মালিক কে? আল্লাহ প্রশ্ন করবে, লিমানিল মুলক। কেউ কোনো জবাব দিবে না, সবাই মাথা নত করে থাকবে। আল্লাহ জবাব না পাইয়া নিজের প্রশ্নের উত্তর আল্লাহ নিজেই দিবে। আল্লাহ বলবে, লিল্লাহি ওয়াহিদুল কাহ্হার, লিল্লাহি ওয়াহিদুল কাহ্হার। আজকের রাজত্বর মালিক একমাত্র আমি আল্লাহ। আজকের রাজত্বর মালিক আমি একমাত্র আল্লাহ, মালিক ইয়াউমিদ্দিন, মালিক ইয়াউমিদ্দিন। দুনিয়ায় বিচার পাও নাই, দুনিয়ায় বিচার পাও নাই, আজকে চূড়ান্ত বিচার হবে, শেষ ফাইসালা। আমি আল্লাহ আজকে ফাইসালা শুরু করব, আমি বিচার করব, কোনো ভয় নাই। অপরাধীরাও থাকবে, আর ইমানদারও থাকবে, আমলওয়ালারাও উপস্থিত থাকবে। ও বন্ধু, এই তাফসীর দেখতে গিয়া তিরমিজি শরীফের 2419 নম্বর একটা হাদিস আমি খুতবার মধ্যে পড়েছি। وعن ابن مسعود رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم لا تزول قدم ابن آدم يوم القيامة حتى يسأل عن خمس। হাশরের ময়দান কেমন হবে, কেমন হবে? হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস।